তুমি আমার সাথে এটা কি ব্যবহার করলা? তুমি জানো আমি তোমার বসের কত কাছের লোক। তোমার বয়স যখন ব্যবসা প্রথম শুরু করে তখন আমি একলাই ছিলাম, আমি থেকে কোনো বেতন নিয়ে নেই, যে হোক সমস্যা নাই।
ওটা থাকবে কেমন? অফিসে হারানো ইট তোমার বাড়িতে পাওয়া গেছে না আমার বাড়িতে পাওয়া গেছে?
এটা তো বোঝার ভুল। এই জায়গায় ফাঁকা ইটগুলো আসছিল, আমার বাড়িতে নিয়ে যা রাখছিলাম চুরি হওয়ার ভয়ে। পরে আমার বাড়ি ছাদের ঢালের কাজ হয়েছে, পরে আমি ছাদ ঢালের কাজে লাগাইছি। বস আর চাইও না, আমি দেইও নেই।
কাছাকাছি মানে এখান থেকে আপনার বাড়ি কত দূর?
তো বেশি না, এই 5 কিলোমিটার। এখান থেকে যাইতে আধা ঘন্টা লাগে। আমি তোমাদের সঙ্গে কথা বলতেছি কেন? তোমাদের বসই তো আমাকে ভয় করে। তোমার বস তো আমাকে বস মানে।
বস?
এই যে এবার ঠিক বলেছো।
আরে আপনাকে বস বলতেছি না, এই যে আমার বস।
বস এই যে আমার ঢুকতে দেয় না।
কে তোমার বস? তুমি তোমার বস। আসো আসো আসো। এ দাঁড়ান, ঢুকতে দিস নাকি? যা আঙুর ফল নিয়ে আয়, বসে বসে খাওয়া লাগবে।
আরে বস, আরে বস, কোনো দরকার নেই। দারোয়ান যাইও না আঙ্গুর ফল আনতে।
সেদিন আমার অফিস থেকে 1 লক্ষ টাকা চুরি করেছিস, আবার আসছিস, আবার বড় বড় কথা বলিস। এ দারোয়ান, ফকিরকে ঢুকতে দিবি তাই একে ঢুকতে দিবি না অফিসে, আবার বড় বড় কথা বলে।
আজকে আমাকে আপনি এইভাবে ধাক্কা মেরে বের করে দিলেন না, 2 বছর পর আপনি আমাকে চিনতেই পারবেন না। আরে এই জমির এক টাক্কর পর যদি কোনো দালান ওঠে তাহলে বুঝবেন সেটা আমারই দালান।
আচ্ছা যা, 20 বছর দিলাম, এরকম একটা তুলিস।
কালকে থেকে কি রাজমিস্ত্রি কামত যান নাকি ভাড়াত যান নাকি টলিত যান? না, এলে খাটনির কাম, এমন কাম অনেক বেশি বাড়ির বসে থেকে খার পাম।
আপনি টাকার জন্য টেনশন করতেছেন? এই যুগে টাকার জন্য কে টেনশন করে? পাগল ছাড়া কেউ টেনশন করে না। আপনি ট্রেডিং করেন, এক ট্রেডে আপনার টাকা দ্বিগুণ হয়ে যাবে। আপনি টাকার জন্য টেনশন করবেন কেন? টাকার ব্যাংক ম্যানেজার আপনাকে এসে টাকা দিয়ে যাবে। ট্রেডিং এ যে লাভ হয় না, আপনি এক কাজ করেন, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, একটা অ্যাকাউন্ট খোলেন, আপনি দেখেন, তারপরে আমি আপনাকে ফকির থেকে বড়লোক করে দেব।
হ্যাঁ, এতদিন এই জিনিস কই ছিল? এই জিনিস থাকলে আমাকে কি অন্যের অফিসে চাকরি করা লাগে? আমি তো এখন চাকরি দেব না, কিছু আগে টাকা লাগাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকালে খাইছেন? শরীর স্বাস্থ্য কেমন? শুকিয়ে যাচ্ছে কেন দিন দিন?
অত তেল মারা লাগবে না, কি দরকার সেটা কও।
আব্বা, আমার কিছু টাকা লাগবে।
টাকা মানে? সেই দিনই না 50,000 টাকা নিয়ে গেলি তুই অনলাইনের কথা কয়, সে টাকার এখনো খোঁজ নাই। আবার তুই টাকা কি করিস?
আরে ওটা তো আনলিগেল কাজ ছিল, আর এটা লিগেল কাজ। তুমি টাকা দাও, আমি 1 ঘন্টার ভিতরে তোমার টাকা আমি ডাবল করে দিচ্ছি।
যা, ওই যে ডয়ারে 20,000 টাকা আছে, ওটা নিয়ে যা।
ওই টাকাগুলো দিয়ে যে হয় না, আরো কিছু টাকা লাগবে।
আর কত লাগবে?
এই বেশি না, আর 14,80,000 টাকা হলেই হবে।
15 লাখ টাকা? 15 লাখ টাকা তো আমাকে বিক্রি করলেও হবে না।
আরে আপনাকে বিক্রি করবো কেন? আপনার বাড়িটা আছে না?
আমি বাঁচে থাকতে তুই এই বাড়ি জীবনে বিক্রি করতে পারবি না।
আজকে আমার জীবন থেকেও একটা বড় বট গাছ উঠে গেল। আশেপাশে কেউ নাই, এই সময় করা লাগবে। তাছাড়াও মেলা টাকা পয়সার বিষয়, একলা একলা করাই ভালো। টাকা আছে 15 লাখ, একবারে তো ধরা যান নাই। 1 লাখ ধরি না পাইলে বাইকের নেম সবগুলো। আল্লাহ আল্লাহ, সবসময় কিনা উঠতেন লাগছে। ও ইয়েস, 2 লাখ। এবার একবারে এই 2 লাখ শুদ্ধ আর 1 লাখ ধরুন 3 লাখ লাগবে। ও ইয়েস, 3 3 6 লাখ হইল। ইস, মুই মিশে ভয় গরম। যদি 15 লাখ ধন্য হয় তো 15 15 30 হইলে হয়, আর দুই বের দান পানু 60 লাখ হইলে হয় রে। হেস, মিশাই ভয় গরম। না, এবার আর ভুল করা যান না, এবার খুব কয়টায় ধরান। আল্লাহ, এই নিচত নামবেন লাগছে কে? আল্লাহ, এই এই নিচত নিচত নামিস রে। আল্লাহ, মোর সব টাকা শেষ রে, আমার বাবে তুই নিচত নামিস না রে ভাই। এই বালকানা আজকে গোষ্ঠী উদ্ধার করি আজকে। দাঁড়া, কমে নাকি করো।
তো এইভাবে অনেকজন আপনাকে বলতে পারে ট্রেডিং এর ব্যাপারে। তো আপনারা এগুলো বিশ্বাস করবেন না, কারণ কষ্ট ছাড়া কোনোদিন টাকা হয় না। আপনারা প্রথমে জিনিসটা সম্পর্কে ভালোভাবে জানবেন, বুঝবেন, তারপর ট্রেডিং করবেন। তো এটা সতর্কতামূলক ভিডিও ছিল।
হ্যাঁ, এখন কি করবো রে? বাড়ি ঘর সব বিক্রি করে দিলাম, এখন থাকবো কই, কি করি খামো? বাবা, স্যার স্যার স্যার, আমার
রে তুই এ কেউ একে 10টা টাকা দাও তো।
আর আমি সেই স্যার, ওই আপনার অফিসের সাইডে যে 2 বছর পর যে একটা অফিস দিতে চাইছিলাম, আমি সেই স্যার, আমার ভুলে গেছে স্যার।
তুই তোর ভুল বুঝতে পারছিস?
হ্যাঁ স্যার, এই 2 বছর যে কেমনে গেছি, আমার নুন আনতে পান্তা ঘুরেছে স্যার। আপনি আমাকে আবার নেন স্যার, আপনি আমাকে আবার নেন স্যার।
আমি তো আমার ভুল বুঝতে পারি নাই।